সরকারি পাট্টা পাওয়া ১২টি পরিবারের বের হওয়ার একটি মাত্র রাস্তা ঘেরা দিয়ে আটকে দিল এক পরিবার। বাধ্য হয়ে এদিন বালুরঘাট থানায় অভিযোগ জানালো ওই পরিবারগুলি। বালুরঘাট শহর লাগোয়া হোসেনপুর এলাকায় এই ঘটনায় এদিন ব্যাপক উত্তেজনা ছড়ায়। জানা গেছে, সম্প্রতি আদালতের নির্দেশে ওই রাস্তাটি একটি পরিবারের নিজস্ব সম্পত্তি হিসেবে স্বীকৃতি পেয়েছে। কিন্তু ওই রাস্তাটি সরকারি জমির পাট্টা পাওয়ায় ১২টি পরিবারের একমাত্র যাতায়াতের অবলম্বন। ওই রাস্তাটি এদিন আটকে দেওয়ার কারণে অবরুদ্ধ হয়ে পড়ে ওই ১২টি পরিবার। ব্যাপক ক্ষোভ তৈরি হয় এলাকায়।
বিক্ষোভ হচ্ছে রাস্তা নিয়ে, দীর্ঘ 30 বছরের রাস্তা, তারও বেশি হবে আর কি।
আমার বাপ দাদা 14 গোষ্ঠীর থেকে দেখতে পাচ্ছি রাস্তা।
আস্তে, একজন।
আস্তে আস্তে, একজনই বলুন, একজনই বলুন। আমার বাপ দাদু এই জমি সেই কাল থেকে আছে রাস্তাটা।
আস্তে।
আমাদের হচ্ছে এই রাস্তা পেছনে আমাদের হচ্ছে 12টা পরিবারকে গভর্নমেন্ট থেকে ল্যান্ডটা দেওয়া হয়, পাট্টা দেওয়া হয়।
জমি রাস্তাটা
সেই পরিপ্রেক্ষিতে এই রাস্তাটা আমাদের বিএলও সাহেব থেকে এসে ডিমার্কেশন করে দেওয়া হয় এই রাস্তাটা ব্যবহারের জন্য, এবং সেটা আপোষনামা হয় দুই পক্ষ নিয়ে আর কি, এবং সেই শপথ করা হয়। সেটাকে অমান্য করে তারা উকিলে কোর্টে যায়। কোর্টে যাওয়ার পরে ওনারা এমন একটা অর্ডার নিয়ে এসেছেন, সে অর্ডারে বলে ওনারা আজকে রাস্তাটা ঘিরে দিচ্ছেন।
কারা যায়?
হ্যাঁ,
কারা কোর্টে যায়?
কোর্টে ওরা হচ্ছে জিতেন মহন্ত, আশুতোষ মহন্ত আর নিশির আর শিশির মহন্ত এরা।
তারপর কি হয়েছে এখন?
আজ সকাল থেকে সবাই আমরা দাঁড়িয়ে আছি, যেতে পারছি না বাড়িতে, সব রাস্তা আটকানো রয়েছে।
সরস্বতী মহন্ত। আবার যে যার মতো আমরা বাইরে যেভাবে ছিলাম সেভাবে পড়ে আছে, এখন ঘরের মধ্যে আমরা কেউ ঢুকতে পারছি না। আমরা পুলিশের কাছে গিয়েছিলাম থানায়, ওনারা এসে ইন্সপেকশন করে গেছেন।
সঞ্জিত মহন্ত।
এখন আমাদেরকে উভয় পক্ষকে এখন ডেকেছেন থানায় আর কি। এখন কী হবে সেটা বলতে পারছি না।
দেখুন, আমাদের এখানে আমরা এখানে সরকারিভাবে আমাদেরকে জমির পাট্টা দেওয়া হয়, সেখানে আমরা 12টা মানে পরিবার বসবাস করি, প্রায় 40-45 জন লোক। এই এখানে একটা রাস্তা ছিল, আমাদের বিকল্প কোনো রাস্তা নেই, একটাই চলাচলযোগ্য রাস্তা, প্রায় 35-40 বছরের রাস্তা। সেই রাস্তাটা দুই পক্ষের একটা ঝামেলা হয়, তখন পঞ্চায়েত সমিতি থেকে
তুমি প্রথম থেকে বলতে পারছো না তো, বলছে নবোদয় স্কুল যখন করলো।
জয়েন্ট সাহেব এবং আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা এসে এখন দুই পক্ষের একটা মীমাংসা করে আমাদের কাছে আছে। তারপরে ওরা কোর্টে যায়, কোর্টে যাওয়ার পর আজকে একটা হঠাৎ মানে কি একটা ভুলভাল কোর্টকে ইনফরমেশন দেওয়া আছে, কোনো বিকল্প রাস্তা নাকি আমাদের আছে। তো আপনারা ইনকোয়ারি করুন আমাদের কোথায় বিকল্প রাস্তা, বিকল্প কোনো রাস্তা নেই। তবুও সেই কোনো মানে এখানে ইয়ে না করে, কোনো ইনকোয়ারি না করে, বিএলওর কোনো মাপ টাপ না নিয়ে হঠাৎ করে আজকে কোর্ট থেকে একটা অর্ডার পেয়েছে, কী অর্ডার পেয়েছে আমরা জানি না, এসে রাস্তাটা সিল করে দিয়েছে। তো আমাদের ছোটো ছোটো বাচ্চা স্কুল প্রাইভেট কোথাও যেতে পারছে না, বাড়িতে ঢুকতে পারছি না। আমরা থানায় গিয়েছিলাম, প্রশাসন এসে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপর মানে দায়িত্ব দিয়ে যায়।
এখন কি পরিস্থিতি কি?
এখন আমাদের ইমিডিয়েটলি রাস্তাটা খুলে দেওয়ার ব্যবস্থা করুক গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে।
আমরা সবাই দাঁড়িয়ে আছি বাইরে।
আমরা সবাই বাইরে দাঁড়িয়ে আছি।
আপনারা কি চাচ্ছেন এই মুহূর্তে?
আমরা ইমিডিয়েটলি একটা সুরাহা হোক এবং রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব খুলে দেওয়া হোক এবং এরা মানে পাকাপাকি একটা ব্যবস্থা করে দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম চন্দন মহন্ত।
স্যার, রাস্তা নিয়ে আমাদেরকে এখানে জায়গা দিয়েছে নবোদয় থেকে 2010 সালে আমরা বাড়ি করি এখানে, 2010-এ বাড়ি করি।
হুম।
আর আমাদের রাস্তা নিয়ে গন্ডগোলটা হয় তোমার 14 সালে, 14 সালে না, হ্যাঁ 14 সালে, 14 সাল থেকে আমাদের এই রাস্তার কেস চলছে। আর এই রাস্তাটা আমার দাদুরা যখন এই জমিগুলো আবাদ করে, আমার বাপ দাদা 14 গোষ্ঠী থেকে দেখে আসতে এই রাস্তাটা। গোটা আমাদের হোসেনপুর, গোটা খানপুর, গোটা এলাকার লোক বলতে পারবে এই রাস্তাটা কতদিন ধরে ছিল সেটা। শুধু আমরা এটা বানিয়ে বলছি সেটা না।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি জানি না, ওরা কোর্ট থেকে কি রায় পেয়েছে, কোন চালাক চতুর উকিল ওদেরকে টাকা খেয়ে রায় দিয়েছে, তাই রাস্তাটা ঘিরে নিয়েছে। এবার আমরা ঢুকবো বাড়াবো কোনটা দিয়ে? আমরা এটার আগে একটা সুরাহা চাচ্ছি। এর আগে এসডিও, বিডিও, বিএলআর মানে সবাই এসে একটা মিউচুয়াল করে দিয়েছিল। সেই রাস্তার বিনিময়ে ওদেরকে 3 ফিট জায়গাও ছাড়া হয়েছে পিছন দিকে, সেটা ওরা মানছে না। কি কোয়ালিটির লোক হতে পারে ওরা? এদের গায়ে কি রক্ত আছে?
কারা ওরা বলতে কারা বোঝাচ্ছেন?
জিতেন মহন্ত, আশুতোষ মহন্ত, নিশির মহন্ত, শিশির মহন্ত। আর ওর মায়ের নাম সরস্বতী মহন্ত, আর বাপের নাম নরেশ মহন্ত।
এরা কারা?
এরা প্রতিবেশী, পাশে আমাদের রাস্তা যে দিয়েছিল, যে রাস্তা দেখায় আমাদেরকে বিএলআর থেকে জায়গা দিয়েছে, সে মানে রাস্তার পাশে ওদের জায়গা। ওরা এখন দাবি করছে নাকি ওই রাস্তাটা ওদের।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদের রাস্তার মানে পরবর্তীতে আমাদের রাস্তা দেওয়া হোক। আমরা ঢুকবো কোনটা দিয়ে? সরকার আমাদেরকে জায়গা দিয়েছে, সরকার রাস্তা বের করে দিবে। এমন জায়গা দিয়েছে আমাদেরকে বের হতে পারছিস না। হ্যাঁ, সে জায়গা দেওয়ার থেকে না দেওয়াই ভালো ছিল। ঠিক, হ্যাঁ ঠিক।
একদম একদম।
কি জায়গা দিয়েছে মানে মানে বলে না, মানে তোমাকে আমি জল খাওয়াই বাঁচাবো, তার মধ্যে বিষ মিশিয়ে দিব, সেই অবস্থা করেছে আমাদেরকে।
আপনার আপনার নাম?
আমার না ফুলমণি ওরাও।